নাটকীয় ম্যাচে হারের পর মেজাজ হারালেন তামিম ইকবাল। অবিশ্বাস্য ও শ্বাসরুদ্ধকর এক ম্যাচে ফরচুন বরিশালকে হারিয়েছে রংপুর রাইডার্স। চলতি বিপিএলে এখন পর্যন্ত সর্বোচ্চ ৬টি ম্যাচ খেলা নুরুল হাসান সোহানের দলটি সবকটি ম্যাচে জিতেছে। এদিকে ম্যাচটিতে হারের পর মেজাজ হারাতে দেখা যায় বরিশালের অধিনায়ক তামিম ইকবালকে। ঠিক কী কারণে তিনি নিজের রাগ সংবরণ করতে পারেননি সেটি জানা না গেলেও বিষয়টিকে স্বাভাবিক বলছেন বরিশালের ব্যাটিং কোচ নাফিস ইকবাল। ম্যাচ শেষে তামিমকে রংপুরের ড্রেসিং রুমে থাকা কারোর সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায়। এ সময় ম্যাচ জেতানো রংপুরের অধিনায়ক সোহানও তাকে থামাতে ছুটে যান। শেষ পর্যন্ত বরিশালের একজন টিম ডিরেক্টর তামিমকে টেনে সেখানে থেকে সরিয়ে নেন। ওই সময় ঠিক কী ঘটেছিল এই প্রশ্ন করা হয় ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসা বরিশালের ব্যাটিং কোচ নাফিস ইকবালের কাছে। তামিমের বড় ভাই জানালেন, ম্যাচ হারলে ইমোশনটা থাকে, সিরিয়াস কোনো কিছু না। অন্যদিকে উত্তাপ ছড়ানো সেই পরিস্থিতিতে তামিমের পাশে ছিলেন রংপুর দলের অধিনায়ক নুরুল হাসান সোহান। তার কাছে এ নিয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, এটা আমি কাছ থেকে দেখিনি, যাওয়ার পর বুঝতে পারবো, কিন্তু কিছু একটা হয়েছে। শেষ ওভারে জয়ের জন্য তাদের দরকার ছিল ২৬ রান। মোটামুটি জয়ই হয়তো ধরে নিয়েছে বিপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল। তবে কাইল মার্সের করা ওভারটিতে অধিনায়ক সোহান ৩০ রান তোলেন ৩টি করে ৪ ছক্কায়। তাতেই জয়োৎসবে মাতে রংপুর। এ নিয়ে চলতি আসরে ৬ ম্যাচ খেলে অপরাজেয় থাকার রেকর্ডও তারা ধরে রেখেছে। প্রসঙ্গত, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৯৭ রান সংগ্রহ করে বরিশাল। দলের হয়ে ২৯ বলে অপরাজিত ৬১ রান করেছেন কাইল মার্স। জবাবে খেলতে নেমে ৭ উইকেট হারিয়ে ইনিংসের শেষ বলে জয়ের বন্দরে পৌঁছায় রংপুর।